মদিনায় সেদিনও সূর্য উঠেছে সমস্ত ঘর আলোয় আলোকিত কিন্তু জান্নাতের সর্দারিনী মা ফাতেমার ঘর নীরব নিস্তব্ধ ক্ষুধা আর কষ্টে যেন ঘরটাকে অন্ধকার করে রেখেছিল ফজরের নামাজ শেষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ আজ তিন দিন আমার চুলায় আগুন জ্বলেনি আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত হে আল্লাহ তারা কাঁদছে তাদের কান্না আমি কিভাবে সইব হে আমার রব তুমি আমাদের রিজিক দতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও এই কষ্টের মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই কোনো হতাশা নেই কোনো অভিযোগ নেই কোনো অভিমান নেই আছে শুধু তাক্কুল আর ধৈর্য অতপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা ধীরে ধীরে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহোর কাছে এসে বললেন হে আমার প্রাণের স্বামী আপনি তো জানেন আজ তিন দিন হয়ে গেছে চুলায় কোনো আগুন জ্বলেনি রুটি তৈরি হয়নি এমন কি একটি খেজুরও নেই আপনি খাবারের ব্যবস্থা করুন এই কথা শুনে হজরত আলী আর কিছু বলতে পারলেন না শুধু মাথা নিচু করে রাখলেন আর চোখের কণ বেয়ে অশ্রু মাটিতে ঝরে পড়ল তারপর কাজের জন্য রওনা হলেন রোদের তীব্রতা আরবের জমিনকে যেন ঝলসে দিচ্ছিল কোনো ছায়া নেই কোনো পানির চিহ্ন নেই এমনকি গাছগুলো পর্যন্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে ক্লান্ত ও ক্ষুধার্থ শরীরে সেই শুকনো গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন এদিকে ঘরের ভিতর থেকে কচি শিশু হজরত ইমাম হাসান হোসাইনের কান্নার আওয়াজ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তাদের কাছে এগিয়ে গেলেন তখন ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু ফাতেমাকে ফিস ফিস করে নরম কণ্ঠে বললেন আম্মা যান আজ তিন দিন হয়ে গেল কিছু খাইনি আমাদের কিছু খেতে দিন খোদার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না সন্তানদের মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা আল্লাহ তালা আনহার চোখ জলে ভিজে গেল হৃদয়টা হাহাকার হয়ে উঠল তবুও তিনি এক মমতামহী হাসিমুখে ধৈর্য ধরে তাদের সান্ত্বনা দিয়ে বলল বাবা একটু ধৈর্য ধর তোমাদের আব্বাজান খাবারের জন্য বের হয়েছেন ইনশাল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে ফিরবেন আমরা কখনোই একা নই আল্লাহ আমাদের সঙ্গে আছেন অন্যদিকে হজরত আলী আল্লাহ তালা আনহু সেই মরা গাছের নিচে বসে চিন্তা করছে বারে বারে ভেসে উঠছে হাসান হোসাইনের ক্ষুধার্থ তো মুখ আর মা ফাতেমার ভেজা চোখ তিনি মনে মনে বলতে লাগলেন ঘরে যদি কয়েকটা খেজুর থাকত তাদের ক্ষুধা তো মিটত তাদের কান্না তো থামত কিন্তু এই গাছগুলোও মরে গেছে এখন তাও তো হবে না পরিবারের কথা ভাবতেই চোখের জলে ভিজে গেল অতপর আবারও রওনা হলেন একটুখানি খাবারের আশার খোঁজে কিছুক্ষণ পর এক ইহুদির বাড়ি এসে নম্রভাবে বললেন প্রিয় ভাই আপনি কিছু টাকা ধার দিতে পারবেন আমি কাজ করে পরিশোধ করে দেব আমার পরিবার ক্ষুধার্থ তিন দিন চুলায় আগুন জ্বলেনি তখন ইহুদি বললেন হে আলী আমার কাছে তো টাকা নেই বরং তুমি অন্য কারো কাছে যাও তখন হযরত আলী ব্যথা ভরা মন নিয়ে আবারও বাড়ির দিকে আসতে লাগলেন সূর্য তখন মধ্য আকাশে সূর্যের প্রঘার রৌদ্র সব কিছুই যেন পুড়িয়ে ছাই করে দিচ্ছে এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তিন দিনের অনাহারে থাকায় শরীরের এতটা দুর্বল হয়ে পড়েছেন যে উঠে দাঁড়াতেই পারছেন না তবুও চোখ দুটি দরজার দিকে হজরত আলীর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছেন কিছুক্ষণের মধ্যেই হজরত আলী বাড়ির মধ্যে প্রবেশ করার সাথে সাথেই ছোট্ট হাসান হোসাইন রাদিয়াল্লাহ তালা আনহু দ্রুত সেখানে এসে জড়িয়ে ধরলেন এবং আনন্দ ভরা কণ্ঠে বললেন আব্বা যান আমাদের জন্য কি নিয়ে এসেছেন আমরা সকাল থেকে অপেক্ষায় আছি আজকে আমরা পেট ভরে খাব এই কথা শুনে হজরত আলী কিছু বলতে পারলেন না শুধু বললেন বাবা আরেকটু ধৈর্য ধরো কারণ চোখের জল তার কণ্ঠ আটকে দিচ্ছিল হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু চোখ ভরা জল নিয়ে হযরত ফাতেমা আল্লাহ তালা আনহার কাছে গিয়ে বললেন হে ফাতেমা আমি অনেক কষ্ট করেছি কিন্তু কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি তখন ফাতেমা আল্লাহ তাআলা আনহা বললেন হে আমার প্রাণের স্বামী আপনি চিন্তা করবেন না রুজির মালিক আল্লাহ নিশ্চয়ই তিনি আমাদেরকে দেখছেন আপনি আব্বাজন মোহাম্মদ সাল্লাহ আলাইওয়াসাল্লামের কাছে যান হয়তো তিনি কিছু ব্যবস্থা করতে পারেন হযরত আলী আর দেরি করলেন না সাথে সাথেই মহম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা হলেন তখন ফাতেমা আল্লাহ তালা আনহা আবারও চোখের জল ছেড়ে দিয়ে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি চাইলেই সব কিছু সম্ভব আমাদের এই ক্ষুধা নিবারণের জন্য তুমিই যথেষ্ট তোমার কাছে কোনো কিছুর অভাব নেই আমার সন্তানদের ক্ষুধা নিবারণ করে দাও তার কান্না এতটাই গভীর এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে আকাশ পর্যন্ত কেঁপে উঠল এই কান্না দেখে আসমানের ফেরেস্তারাও কাঁদতে লাগল ফেরেস্তারা সেই কান্না শুনে আল্লার দরবারে ঝুঁকে পড়ল তারা এক কণ্ঠে বলতে লাগল হে আমার রব আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্থ তাদের সন্তানরা কাঁদছে এই কান্না আমরা সইতে পারছি না তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরত জিব্রাইল সালামকে নির্দেশ দিলেন এ জিব্রাইল যাও তুমি আমার হাবিব আমার প্রিয় রাসুল সাল্লাহ ওয়াসাল্লামকে সুসংবাদ দাও তাদের এই কষ্ট শুধুমাত্র কিছুক্ষণের জন্য আর আমার প্রিয় হাবিবকে বলে দিও তার চোখ যেদিকে যায় সেদিকে তাকালেই সেখান থেকেই খাবারের ব্যবস্থা হয়ে যাবে এই কথা শোনা মাত্রই সাথে সাথে জিব্রাইল আলাহিসাল্লাম হজরত মোহাম্মদ আলাহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলেন তখন মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন কিন্তু মা ফাতেমার এই কষ্ট যেন তিনি বুঝতে পেরেছিলেন তার চোখে চিন্তা গভীর এক ব্যাকুলতা কেউ কিছু জিজ্ঞাসা করার আগেই তিনি সেখান থেকে মা ফাতেমার বাড়িতে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন ঠিক সেই সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হল সালাম দিয়ে বললেন ইয়া রসুলাল্লাহ আপনি খুবই চিন্তিত কিন্তু চিন্তার কোনো কারণ নেই আপনি যেদিকে তাকাবেন সেদিকেই রহমত বর্ষণ হবে তারপর সমস্ত কথা বললেন এবং জিব্রাইল সালাম সেখান থেকে বিদায় নিলেন এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহতআলা আনহা ঘরের মধ্যে গিয়ে দেখলেন কচি শিশু হাসান হোসেন ক্ষুধার্থ অবস্থায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে এটা দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন কাঁদলেন এবং শুধু বললেন হে আমার প্রিয় রব আমার সন্তানেরা খোদায় ক্লান্ত কিন্তু আমি তোমার উপরেই ভরসা করি অতপর হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম আবারও মা ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হল এবং সালাম দিয়ে বলল ইয়া রাসুলাল্লাহ আমি আজ খুবই চিন্তিত ফাতেমা এবং শিশু হাসান হোসেন খুবই ক্ষুধার্ত তিন দিন অনাহারে আছে চারিদিকে এতটাই অভাব কোথাও কোনো খাবার পানীয় নেই আমি খাদ্যের কোনো ব্যবস্থা করতে পারিনি ইয়া রসুলাল্লাহ আপনি কোনো ব্যবস্থা করে দিন তখন মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন হে আলী এখান থেকে কিছুটা দূরে একটি খেজুর গাছ আছে তুমি সেখানে চলে যাও তাহলে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে হযরত আলী এই কথা শোনা মাত্রই সাথে সাথে সেদিকে যেতে লাগল সেখানে গিয়ে দেখল একটি মরা খেজুর গাছ আছে এটা দেখে হযরত আলীর মন একেবারে খারাপ হয়ে গেল তাই তিনি আবারও হযরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন ইয়া রসুলাল্লাহ ওটা তো মরা গাছ সে কিভাবে ফল দেবে তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে আলী তুমি গিয়ে বলবে যে আখেরি নবী আমাকে পাঠিয়েছে অতপর হযরত আলী তা আলা আনহু আবারও সেই মরা খেজুর গাছের কাছে এসে হাজির হল এবং কান্না ভেজা কণ্ঠে বলল হে খেজুর গাছ আমাকে দোজাহানের বাদশাহ আখেরি নবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে ফাতেমা এবং হাসান হোসাইন তিন দিন অনাহারে আছে তুমি এই কষ্ট কীভাবে সইবে অতএব আল্লাহর হুকুমে আর আখেরি নবীর আদেশে আমাকে খালি হাতে ফিরিয়ে আদেশে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না এই কথা শেষ হতে না হতেই সেই মরা খেজুর গাছ যার কাণ্ডে প্রাণের কোনো চিহ্নই ছিল না সেই গাছ থেকে ঝরতে লাগল তাজা নরম সুবাসিত জান্নাটি খেজুর এতটাই খেজুর ঝরল হজরত আলী এটা দেখে অবাক হয়ে গেল যে একটা মরা খেজুর গাছ থেকে কিভাবে এত তাজা খেজুর পড়ছে অনেকগুলো খেজুর কুড়িয়ে নিলেন এবং খুবই আনন্দে মোহাম্মদ সাল্লু আলহিউাসাল্লামের কাছে এসে বললেন ইয়া রসুলাল্লাহ এই মরা খেজুর গাছ কিভাবে তাজা খেজুর দিয়েছে এটা আল্লাহর এক রহমাত তখন মোহাম্মদ সাল্লাসাল্লাম বললেন হে আলী তুমি খেজুর নেওয়া বন্ধ করলেন কেন তুমি যদি খেজুর নেওয়া বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত মরা গাছেও খেজুর জন্মাত অতপর হযরত আলী বাড়ির দিকে রওনা হলেন পথের মধ্যে আবু জাহেলের সাথে দেখা হল আবু জাহেল বলল হে আলী এ খেজুর তুমি কোথায় পেলে এখন তো চারিদিকে সব গাছ মরে গেছে তখন হজরত আলী তালা আনহু বললেন হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের হুকুমে মরা গাছে তাজা খেজুর জন্মেছে এই কথা শুনে আবু জাহেল একেবারে বিষময় হতবাক হয়ে গেল সে কিছুই বুঝতে পারছে না অতপর হযরত আলী তালা আনহু বাড়ি প্রবেশ করলেন ছোট্ট হাসান ও হোসাইন দৌড়ে এসে বললেন আব্বাজান আজ বুঝি আমরা খেতে পাব হজরত আলী বললেন হা বাবা আজ আল্লাহ নিজে তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন তারপর হযরত ফাতেমাকে ডেকে বললেন হে ফাতেমা দেখো দেখো রসুল আলাই আলাইহাসাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহতাল আনহা আনন্দে চমকে উঠেন এবং বললেন হে আমার প্রাণের স্বামী এত সুন্দর নরম সুগন্ধি খেজুর কোথা থেকে আনলে হযরত আলী বলল হে ফাতেমা রাস্তার পাশে একটা মরা খেজুর গাছ আছে সেই গাছ থেকেই খেজুর নিয়ে এসেছি তখন ফাতেমা আল্লাহ হুতাল্লাহ আনহ বুঝতে পারলেন এটা আল্লাহর এক নিদর্শন অতপর হযরত ফাতেমা রাদিয়াল্লা হুতাল্লা আনহা হাসান এবং হোসাইনের কাছে গিয়ে তাদেরকে খেজুর দিলেন এবং সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এবং পেট ভরে খেজুর খেলেন ফাতেমা আল্লাহ হুতাল্লাহ আনহা আবারও কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ আমি জানি তোমার রহমত থেকে কখনও কাউকে নিরাশ কর না তুমি চাইলেই সব কিছু সম্ভব তুমি চাইলেই মরা গাছে জীবন দান কর তোমার দয়া তোমার কুদরত আজ আমি দেখে ফেলেছি তাই আজ মরা গাছে তাজা খেজুর দিয়েছ এটা তো তোমারই রহমত কিন্তু কি আশ্চর্য হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা এতটাই দয়ালু ছিলেন যে তিনি সব কিছুই নিজে রাখতেন না নিজে না খেয়েও কিছুটা গরিবদেরকে দিয়ে দিতেন এদিকে আবু জাহেল মনে মনে বলতে লাগল মরা গাছে তাজা খেজুর এটা মোহাম্মদেরই কাজ আচ্ছা সে কি জাদু করল নাকি নবুয়াতের নিদর্শন এটা তা আমি পরীক্ষা করব এই কথা বলে তার হাতের মধ্যে কয়েকটা পাথর এবং কয়েকজনকে সঙ্গে নিয়ে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হলো এবং বলল হে মোহাম্মদ শুনেছি তুমি নাকি মরা গাছ থেকে তাজা খেজুর দিয়েছ তুমি কি জাদু করছো নাকি নবুয়াত পেয়েছ আচ্ছা যাই হোক আমি এতগুলো লকের সামনে বলছি আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব তুমি আখেরি জামানার নবী এবং আমি নিজেই কলেমা পড়ে ইসলাম গ্রহণ করব তখন মোহাম্মদ ওয়াসাল্লাম বললেন আমার বলার দরকার নেই আপনার হাতের মধ্যে যেটা লুকিয়ে রেখেছেন সে যদি সাক্ষী দেয় তাহলে আপনি কি কলেমা করবেন আবু জাহেল বলল হাঁ নিশ্চয়ই অতপর আবু জাহেল তার হাতখানা কানের কাছে রাখল এবং হাতের মধ্যেই সেই পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে লাগল লা ইলাহা ইল্লাহু মুহাম্মাদুর রাসুল উল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে আবু জাহেল বিস্ময় হতবাক হয়ে গেল তাই তিনি মিথ্যা করে বললেন আমি বুঝেছি তুমি জাদু করেছ না হলে পাথরগুলোর জবান খুলে গেল এই কথা বলে সেখান থেকে চলে গেল আবু জাহেল ইহুদির সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে কিভাবে নবীজিকে বিপদে ফেলা যায় কিন্তু যার রক্ষক সয়ন আল্লাহ নিজেই তাকে কি কখনো বিপদে ফেলা যায় আবুজাহেল সেটা জানত না অপরদিকে হযরত আলী সারাদিন কাজের সন্ধানের জন্য ঘুরে ঘুরে বাড়িতে প্রবেশ করলেন এবং খুবই চিন্তিত হয়ে বললেন হে ফাতেমা কোন কাজের সন্ধান করতে পারলাম না তাহলে কালকে কি অনাহারে থাকতে হবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা বললেন হে আমার প্রাণের স্বামী আপনি চিন্তা করবেন না এই কথা বলে ঘরের মধ্যে চলে গেলেন ঘর থেকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা তার গায়ের একটি চাদর এনে বললেন হে আমার প্রাণের স্বামী এই চাদরটা আপনি ধনী ইহুদিদের বাড়িতে নিয়ে যান এবং তার স্ত্রীকে বিক্রি করবেন যে টাকাটা হবে সেটাই দিয়েই আপনি আটা কিনে আনেন অতপর হজরত আলী আল্লাহ তালা আনহু হজরত ফাতেমা আল্লাহ আনহার সেই চাদর নিয়ে ইহুদিদের বাড়ির দিকে যেতে লাগল কিছুক্ষণের মধ্যেই সেই ইহুদির বাড়ি এসে হাজির হল হজরত আলী রাধিয়াল্লাহ তালা আনহু ইহুদিকে বললেন প্রিয় ভাই আমি এই চাদরখানা বিক্রি করব দয়া করে আপনি যদি চাদরখানা নেন আমি খুবই খুশি হব ইহুদি বলল এই চাদর নিয়ে আমি কি করব হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করলেন তখন ইহুদি অল্প কয়েক টাকার বিনিময়ে চাদরখানি কিনে নিলেন অতপর হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু সেই চাদরের বিনিময়ে কয়েক টাকা নিয়ে বাজারে গেল সেখানে গিয়ে দোকান থেকে কিছুটা আটা কিনল এবং বাড়ির পথে রওনা হলো। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে এদিকে সেই ইহুদি হজরত ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহার পবিত্র চাদরখানা তার ঘরের মধ্যে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রেখে দিলেন সন্ধ্যার পর ইহুদির স্ত্রী ওই ঘরে প্রবেশ করে দেখতে পেলেন যেখানে হজরত ফাতেমা আদিয়াল্লাহ তালা আনহার পবিত্র চাদরখানা রেখেছিলেন সেখান থেকে এক অপূর্ব আলোর রশ্মি বিকশিত হচ্ছে যেন নূরের আলোয় সমগ্র ঘর ঝিকমিক করে চলছে এটা দেখে ইহুদির স্ত্রী আশ্চর্য হয়ে গেল সে দেরি না করে তার স্বামীর কাছে গিয়ে বলল আপনি ঘরের ওই স্থানে কি রেখেছেন ইহুদি বলল একখানা চাদর ইহুদির স্ত্রী বলল এই চাদর আপনি কোথায় পেয়েছেন এবং কার কাছ থেকে নিয়েছেন ইহুদি বলল এটি হজরত আলীর কাছ থেকে কিনে নিয়েছি তখন ইহুদির স্ত্রী বলল যে নারীর চাদর থেকে এমন পবিত্র অপূর্ব নূরের আলো দেখা যায় সে সাধারণ কোনো নারী নয় নিশ্চয়ই তিনি আল্লাহর অতিশয় প্রিয় আমার বিশ্বাস নিশ্চয়ই মোহাম্মদ শেষ এবং সত্য নবী এবং তার যোগ্য কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা এই পবিত্র চাদরখানা আমাদের মতো অযোগ্য লোকের কাছে রাখা ঠিক হবে না আপনি এখনই যান চাদর দিয়ে আসুন তখন ইহুদিও সেই ঘরে প্রবেশ করে দেখল সত্যি তো সেই চাদর থেকে একটা অপূর্ব আলোর রশ্মি যা সাধারণ কোনো আলো নয় নূরের আলো জ্বলছে এটা দেখে তার মনে ভয়ের সঞ্চার হল তখন তার স্ত্রীর কথায় কোনো প্রতিবাদ করল না শুধু বলল চলো আমরা হযরত আলীর বাড়ি গিয়ে এই চাদরখানা দিয়ে আসি অতপর তারা স্বামী স্ত্রী উভয় হযরত আলীর বাড়ির দিকে যেতে লাগল ইহুদি এবং তার স্ত্রী হজরত আলীর বাড়ির মধ্যে প্রবেশ করে দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা রুটি বানাচ্ছে এবং হযরত আলী দুই শিশু ইমাম হাসান এবং হোসাইন পাশে বসে আছে তাদের দেখে হজরত আলী অবাক হয়ে গেলেন হজরত আলী জিজ্ঞাসা করলেন প্রিয় ভাই হঠাৎ আপনি আমার বাড়িতে এসেছেন যাক আমি খুবই খুশি হয়েছি এই কথা বলার সাথে সাথেই ইহুদি ব্যক্তিটি বলল হে আলী আমাকে ক্ষমা করে দাও তখন ইহুদির স্ত্রী চাদরখানা নিয়ে ফাতেমাকে বললেন হে নবীকন্যা জান্নাতের সর্দারই নেই হযরত ফাতেমা আপনার চাদর আপনি ফেরত নেন এই চাদর আমাদের কাছে রাখার মতো কোনো যোগ্যতা নেই এটা শুনে হযরত আলী বললেন হে প্রিয় ভাই আমি তো এই চাদরের টাকা নিয়ে আটা কিনিয়ে ফেলেছি এখন আমি কিভাবে মূল্য পরিশোধ করব তখন ইহুদি ব্যক্তিটি বলল হে আলী তুমি চিন্তা কর না আমরা তোমার কাছে টাকা ফেরত চাই না আপনি চাদর ফেরত রাখেন আমরা সন্তুষ্ট মনে এই চাদরখানা উপহার হিসেবে ফেরত দিলাম আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন আমরা আপনাদেরকে চিনতে পারিনি এবং আমরা ইসলাম কবুল করতে চাই অতপর পরের দিন হযরত আলী সেই ইহুদি এবং তার স্ত্রীকে নিয়ে নবীজির কাছে হাজির হল ইহুদি ব্যক্তিটি বলল হে আল্লাহর সত্য এবং প্রিয় রাসুল আমাদেরকে ক্ষমা করে দিন এবং এখনই আপনি কলেমা পড়িয়ে ইসলাম ধর্ম কবুল করিয়ে দিন তখন মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম তাদের কলেমা পড়ালেন অতপর তারা বাড়িতে চলে আসলেন এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল এমনকি দেশ বিদেশেও ছড়িয়ে পড়ল যে শহরের সবচেয়ে ধনী ইহুদি মোহাম্মদ সাল্লাহ আলাইহিওয়াসাল্লামের কাছে কলেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করেছে তখন তাদের নেতা তার কাছে এসে বলল আপনি কি সত্যি মোহাম্মাদের কাছে ইসলাম ধর্ম কবুল করেছেন ইহুদি ব্যক্তিটি বলল হ্যাঁ এটা সত্য তাদের অলৌকিক নিদর্শন দেখে আমি মুগ্ধ হয়েছি শুধু তাই নয় তওরাত কিতাবে তাদের অলৌকিক নিদর্শন এবং সত্য নবীর কথা আছে একমাত্র ইসলাম ধর্ম হল সত্য ধর্ম তাই আমি ইসলাম ধর্ম কবুল করেছি আমি এতটাই মুগ্ধ হয়েছি যে কলেমা পড়তে বাধ্য হলাম তখন তাদের নেতা কিছু বললেন না মাথা নিচু করে সেখান থেকে চলে গেলেন অতপর এদিকে হযরত আনাসরদিয়াল্লাহু তালা আনহা নবীজির কাছে এসে বললেন ইয়া আল্লাহ আমি শুনেছি অনেক ইহুদি ইসলাম কবুল করার জন্য আমাদের এখানে আসছেন তাদের তো খাবারের বন্দোবস্ত করতে হবে কিন্তু আমার কাছে যা খাবার আছে তা কয়েকজনের জন্যই যথেষ্ট এত খাবার কোথায় পাব তখন মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম বললেন তুমি আজ ফাতেমার কাছে চলে যাও তাকে ডেকে নিয়ে আস তোমার কাছে যে খাবার আছে তার দোয়ার বর্কতে নিশ্চয়ই আল্লাহ তালা পূরণ করবেন অন্যদিকে সাম দেশ থেকে প্রায় শতাধিক ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করার উদ্দেশ্যে রওনা হলেন তারা বহু পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত রাসুল সাল্লু আলাইহিওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন আলাই আলাইহিবাসাল্লাম তাদেরকে কলেমা পড়িয়ে ইসলাম ধর্ম দীক্ষিত করলেন এবং হযরত আনাস তালা আনহাকে বললেন আনাস এই সকল নবদীক্ষিত মুসলমান ভাইদের আহারের ব্যবস্থা করুন এই কথা শুনে হযরত আনাস খুবই চিন্তিত হয়ে পড়লে মনে মনে ভাবতে লাগলেন এতগুলো লোককে কীভাবে সে খাওয়াবে তার কাছে তো অল্প কিছু খাবার আছে তবুও তিনি তাদেরকে বললেন হে আমার প্রিয় নবদীক্ষিত মুসলিম ভাইরা আসুন আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে এই বলে তাদেরকে ডেকে নিয়ে গেলে সকলকে খাবারের ব্যবস্থা করলেন এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন অতএব আল্লাহর অসীম রহমতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার হাতের বরকতে সেই সামান্য খাবার শতাধিক লোকের তৃপ্তি সহকারে পেট ভরে আহার করলেন তারপরেও খাবার অবশিষ্ট ছিল আল্লাহ রব্বুল আলামিন সেদিন তাদের দোয়ার কারণে অসীম বরকত দান করেছিলেন একবার খাতুনে জান্নাত হযরত ফাতেমা কোনও এক প্রয়োজনে প্রিয় নভিজির বাড়ির দিকে রওনা হলেন ঠিক সেই সময় কোথা থেকে একটি উট এসে সালাম দিয়ে বললেন হে খাতনে জান্নাত হযরত ফাতেমা আপনি দয়ার নবীর বাড়ির দিকে যাচ্ছেন তাহলে দয়া করে আমার পিঠে আরোহণ করুন আপনার খেদমতের জন্য এখানে এসেছি আমি আপনাকে পৌঁছে দেব হঠাৎ উঠকে এভাবে মানুষের ন্যায় কথা বলতে দেখে হযরত ফাতেমা বিস্ময়ে হতবাক হলেন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের এই অপূর্ব কুদরত দেখে অশ্রু বর্ষণ করলেন তারপর হজরত ফাতেমা শোকর আদায় করার পর উঠের পিঠে অরোহণ করে যেতে লাগলেন এভাবেই যেতে যেতে যখন মসজিদে নবীর সামনে এসে পড়লেন তখন হজরত ফাতেমাকে নামিয়ে দিলেন উটটি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তার মাথায় হাত বুলিয়ে দিলেন তারপর ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তাকে বললেন তুমি কি কিছু বলতে চাও উটটি তখনই মাটিতে শুয়ে পড়ল আর বলতে লাগল হে সম্মানীয় খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা আমি রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সাথেও কথা বলেছি খাইবারের যুদ্ধের সময় আমাকে পেয়েছিলেন আমি একটি ইহুদের অধীনে ছিলাম আমি যখন একা থাকতাম তখন প্রায় শুনতে পেতাম চারিদিক থেকে বনের গাছপালা বৃক্ষলতা পাহাড় পর্বত আমাকে বলতো হে মোহাম্মদের উঠ তুমি আমাদের সম্ভাষণ গ্রহণ করো তুমি ভাগ্যবান আখেরি নবী দোজাহানের বাদশাহ আপনাকে গ্রহণ করেছে তখন জঙ্গলের হিংস্র জন্তুগুলো বলত খবরদার তোমরা কেউ হযরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উটের নিকট কখনো যেওলা তাহলে আমরা ধ্বংস হয়ে যাব হে ফাতেমা আপনি আমার সালাম গ্রহণ করবে এবং আমার পক্ষ থেকে নবীজিকে সালাম দেবেন এই কথা বলা শেষ হলেই উটটি মৃত্যুবরণ করেছিলেন প্রিয় দর্শক আমরা সবাই মিলে দোয়া করি হে আল্লাহ হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার মতো আমাদেরকেও এমন ধৈর্য দাও এমন তাক্কুল মাও যাতে আমরা কষ্ট থেকেও তোমার উপর বিশ্বাস না হারাই আমাদের পরিবারকে আমাদের সন্তানদের সেই বরকতপূর্ণ রিজিক দান করো যার মধ্যে তোমার রহমত শান্তি ও জান্নাতের সুবাস লুকিয়ে থাকে আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদেরকে সেই সঠিক পথে চলার এবং বোঝার তৌফিক দান করে আমরা সবাই বলি আমিন আসসালামু আলাইকুম